আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ধরে নিচ্ছি আপনি ভালো আছেন। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি যে আমরা হচ্ছে KalBela-র একটি হচ্ছে ওয়ার্ডপ্রেস সিমিলার স্ক্রিপ্ট তৈরি করেছি, এই যে KalBela। তো এটার প্রাইস হচ্ছে এটা, আর সিঙ্গেল ডোমেনের জন্য বাই নাও অথবা হোয়াটসঅ্যাপে ক্লিক করে নিতে পারেন। এখান থেকে আমরা প্রিভিউ লিঙ্কে ক্লিক করব, ক্লিক করলাম, নতুন লিঙ্ক ওপেন হয়ে আসলো। এটা হচ্ছে ডেমো, এটা হচ্ছে এতটুকু ডেমো এবং এটা ফুটার সেকশন। তো আমরা যদি এখানে ক্লিক করি কোনো নিউজে, তো এই দেখে কনভার্টারও আছে অলরেডি। এটা হচ্ছে অ্যাড, এটা হচ্ছে ad, title, social media link. তারপর এখানে হচ্ছে কোন কোন ক্যাটাগরি সিলেক্ট করা হয়েছে এবং প্রকাশিত কবে হয়েছে এটার ইনফরমেশন আর কি। আর আচ্ছা, এটার ইনফরমেশন এখানে দেখাচ্ছে। ওকে, এটা হচ্ছে রিলেটেড পোস্ট, আর এগুলি হচ্ছে রাইট সাইডে হচ্ছে ব্যানার উইথ হচ্ছে এইখানে হচ্ছে পোস্টের লিঙ্কটা, ইমেজ উইথ ডিসক্রিপশন এবং রিলেটেড পোস্টও 6টা পোস্ট খুলে যাবে। যে রিলেটেড পোস্টগুলো একটার পর একটা ওপেন হতে থাকবে। যদি এটা খুব দ্রুত ওপেন হচ্ছে যার ফলে বোঝা যাচ্ছে না। তো এই 6টা পোস্ট ওপেন হয়ে গেলো এবং এই পোস্টটা শেষ হয়ে গেল। জনপ্রিয় পোস্ট, আর হচ্ছে জনপ্রিয় পোস্ট যেহেতু এই সপ্তাহে কোনো করা হয়নি যার ফলে দেখাচ্ছে না, সপ্তাহ ওয়াইজ আর কি, প্রতি সপ্তাহের জন্য। তারপরে এরকম ইনফরমেশান চলে আসবে। তো চলুন এটা দেখা যাক কীভাবে আমরা তৈরি করেছি। এটা হচ্ছে ডেমো, আর ক্যাটাগরিতে ক্লিক করে নেই, যদিও জাতীয় ক্লিক করে নেই, ক্যাটাগরিটা এইভাবে দেখাচ্ছে। যদি উপরে আর একটা অপশান তৈরি করা যায় ডিজাইনের, তো ইনশাল্লাহ করবো আর কি, সমস্যা নেই। তো এটা হচ্ছে ডিজাইন, এখানে মোর বাটন ক্লিক করলে আরও নিউজ বাইর হবে, যে আরও নিউজ বাইর হলো। হ্যাঁ, খুব অল্প পোস্ট করা হয়েছে। তো আমরা অ্যাডমিন প্যানেলে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেল। তো এইখানে হচ্ছে আমরা প্লাগইন তৈরি করেছি। এই প্লাগইনগুলোর হচ্ছে শর্টকোড এখানে দেওয়া আছে। আপনি চাইলে এই শর্টকোডগুলো ব্যবহার করে আপনার হচ্ছে breaking news shortcode, location shortcode, তারপরে পোস্ট টাইম শর্টকোড, হ্যাঁ, তারপর হচ্ছে অথর পোস্ট টাইটেল, এই ধরনের সব কিছু করা আছে। উইথ হচ্ছে লাস্ট এবং সর্বশেষ যে রিসেন্ট পোস্টটা সেটা করা আছে। আর গ্রিড আকারে সবগুলো করা আছে এবং কোন ওয়েবসাইটের ডিজাইন নিয়ে সেটাও দেখা যাচ্ছে। যেমন এটা ঢাকা পোস্ট, এটা হচ্ছে KalBela, এটা হচ্ছে রাইজিং বিডি, হ্যাঁ, তারপর হচ্ছে প্রথম আলোরও কিছু অংশ আছে আর কি, এখনও সম্পূর্ণ করা হয় নাই।
তো এই বক্সগুলো আপনি ব্যবহার করে সম্পূর্ণ ডিজাইনটা করে নিতে পারবেন। তার আগে দেখায়নি পোস্টের এখানে লোকেশন নামে অপশন করা আছে। এখানে আপনি ঢাকার আন্ডারে মিরপুর কান্ট্রি মানে লোকেশন ওয়াইজও পোস্ট করতে পারবেন, সমস্যা নাই। আর অন্য কোনো প্লাগিং নাই। আমরা যদি প্লাগিংয়ে চলে যাই তাহলে এখানে এলিমেন্টর ব্যবহার করা হয়েছে আর ইমেজ ইউআরএল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইমেজের যে কোনো জায়গা থেকে কপি পেস্ট করলেই হয়ে যাবে। নিউজ পেপার নিজস্ব একটা প্লাগিং তৈরি করা হয়েছে এবং এলিমেন্টর প্রো ব্যবহার করা হয়েছে। আর ক্যানভা এটা আর একটা প্লাগিং, এটা প্লাগিংয়ের সম্বন্ধে একটু বলে দেই। এটা হচ্ছে ক্যানভা প্লাগিং। তো এটার কাজ হচ্ছে বেসিক্যালি আমি যে কোনো একটা পোস্ট যদি এখানে সিলেক্ট করে নিই, যেমন 25,000-এর সেনাবাহিনী নারী এখানে চলে আসলো, এখানে ডিজাইনটা চলে আসলো। আমি ডিজাইন চাইলে এখানে ওয়াটারমার্ক চেঞ্জ করে দিতে পারি, অ্যাড ওয়াটারমার্ক, এখান থেকে ধরেন সিলেক্ট করে নিই, এখানে ওয়াটারমার্ক দিয়ে দিলাম। তো এই যে নিচ দিক দিয়ে ওয়াটারমার্ক দেখালো, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে ইনফরমেশান চেঞ্জ করে দিই তাহলে যে চেঞ্জ হয়ে গেল। তো এই এখন ফটোটা যদি আমি তুলতে চাই, জাস্ট ক্লিক করে নিলাম, এই ইমেজটা ডাউনলোড হয়ে গেল, এই ইমেজটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তো এটা এখনও ডিজাইন কমপ্লিট করা হয়নি, খুব শীঘ্রই কমপ্লিট করা হবে। তো এখানে পোস্ট অপশনে তো খুব দেখার বেশি কিছু নাই, যেহেতু ওটা ওয়ার্ডপ্রেসের নিজস্ব স্ক্রিপ্ট। তো দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, এখানে ক্যাটাগরি, এখানে ইমেজ ইউআরএল, যে কোনো ইমেজ ইউআরএল এর লিঙ্ক এখানে পেস্ট করলেই চলে আসবে। আর এখানে ইমেজ চাইলে আপনি অ্যাডও করতে পারেন, অথবা এই যে লোকেশন এখানে দেওয়া আছে, যে কোনো লোকেশন সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা হোম পেজে চলে যাচ্ছি। হোম পেজে যাওয়ার পর এখানে যদি এডিট উইথ এলিমেন্টরে হাত দেন, এখানে দেখেন হেডার ডিজাইন করা আছে, ফুটার ডিজাইন করা আছে, আরও কিছু লুপ স্টাইল তৈরি করা আছে, এবং হচ্ছে সাইট সেটিং, বিল্ডার সেটিং আর ক্যাশ ক্লিন ডাটা ফাইল আছে। তো আমরা হচ্ছে হোম পেজে সরাসরি চলে যাচ্ছি, যে আমরা এই পেজটা এডিট করতে যাচ্ছি। তো আমরা এখানে সরাসরি ক্লিক করে দিলাম, তো পেজটা ওপেন হয়ে গেল। তো আমি যদি এখানে একটা ক্লিক করে নেই, তো এটা হচ্ছে ইয়ে দিয়ে করা, এলিমেন্টর দিয়ে করা, এলিমেন্টরের নিজস্ব ফর্ম দিয়ে করা। ওপেন করে দেখি যদি, এই যে এটা হচ্ছে একটা লুপ গ্রিড দিয়ে করা। এখানে ওয়ার্ডপ্রেসের নিজস্ব একটা এলিমেন্টরের নিজস্ব একটা ফাইল আছে, সেখান দিয়ে এখানে লুপ দিয়ে ডিজাইন করা হয়েছে এবং সেকেন্ড ডিজাইনটাও সেমভাবে করা হয়েছে। হ্যাঁ, জাস্ট আমরা এখানে কি করব, আমরা এখানে জাস্ট হচ্ছে পোস্ট এখানে যাব, এখানে যা টার্নে যা এখানে হচ্ছে ক্যাটাগরিটা শুধু ধরাই দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে নিচে ক্যাটাগরিটা ধরাই দিলেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। ক্যাটাগরিটা সার্চ দেবেন, ওই ক্যাটাগরি ধরাই দিলেই হয়ে যাবে। আচ্ছা, তো এখানে সেমভাবে এখানেও ক্লিক করবেন, এখানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। এখানে আবার ক্লিক করলে একটু স্টাইলটা ভিন্ন হবে, কারণ এটা এলিমেন্টর উইথ হচ্ছে আমাদের নিজস্ব প্লাগিং, দুইটা দিয়েই করা, দুইটার হচ্ছে কম্বাইন দিয়ে করা। তো এটা সব কিছু ঠিকঠাক আছে। আপনি জাস্ট হচ্ছে এখানে কি করবেন, এখানে পোস্ট লিমিট কয়টা, এখানে কয়টা পোস্ট দেখাতে যাচ্ছেন, যেমন আমি এখানে 6টা পোস্ট দেখাই যাচ্ছি, 6টা। আপনি যদি একটা পোস্ট দেখাতে চান তাহলে একটা চলে আসবে। তো এইভাবে আপনি 6টা ইচ্ছা তয়টা দিতে পারেন। এবং কোন কোন ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি অ্যারেও দিতে পারবেন। যেমন আমি 1 দিছি, এখন আমি যদি 4 দেই তাহলে 4টাও চলে আসবে। 4টা চলে আসছে, কিন্তু এখানে টাইটেল না দিলে শো করবে না। তো আমি টাইটেল দিই, এই যে ট্যাব আকারে চলে আসলো, ঠিক আছে। তো আমি এই জন্য যেহেতু এখানে স্টাইল নাই এই জন্য আমি আর এটা দেওয়া হয় নাই। তো এইভাবে হচ্ছে আপনি প্রতিটা ক্যাটাগরির নাম্বার এখানে দিয়ে দিলেন। এটা হচ্ছে লেটেস্ট পোস্ট, যেটা আমি শর্টকাট দেখাইলাম অলরেডি, 20টা পোস্ট আছে এখানে, যে আমি যেটা দেখাইলাম অলরেডি। তো এইভাবে আপনি সম্পূর্ণ সেকশনটা এডিট করে নিতে পারেন। কিছুটা এলিমেন্টরের ব্যবহার করে তৈরি করা হয়েছে, আর কিছুটা আমাদের স্ক্রিপ্টে ব্যবহার করা তৈরি করা হয়েছে। হ্যাঁ, তো এখানে আপনি দেখলে বুঝতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে আপনি যদি এই বক্সটা আবার নতুন আরেকটা বক্স করতে চান অথবা এই বক্সটা আবার আরেকটা করতে চান, জাস্ট এখানে ক্লিক করে জাস্ট ডুপ্লিকেট অপশন ক্লিক করে নিলেন। ডুপ্লিকেট অপশন ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি বক্স, নতুন আরেকটি বক্স তৈরি হয়ে গেল। তো আপনি এখানে যতবার হচ্ছে ক্লিক করবেন, এখানে প্রতিটা জায়গায় ডুপ্লিকেট ক্লিক করবেন, অথবা ডুপ্লিকেট হয়ে যাবে। অথবা আপনি যে এই অ্যাড কোডটা আছে, আপনি এই অ্যাড কোডটা ব্যবহার করেও আপনি হচ্ছে ইমেজগুলো পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে সবগুলো জায়গা থেকে এখানে যতগুলো পেজ অলরেডি করা আছে, যেমন হোম পেজ, লুপ পেজ, হ্যাঁ, মোর প্রোডাক্ট, এই ধরনের সবগুলো পেজ আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ এখানে দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ ক্লিক করলেই আপনি চলে আসতে পারবেন হোয়াটসঅ্যাপে।